আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন আরেকটি রেস্টুরেন্টের ভিডিও। আমরা যেহেতু ঘোরাঘুরি করতে পছন্দ করি, খাওয়া দাওয়া করতে পছন্দ করি, আর আশেপাশে কোন কোন restaurant নতুন নতুন হচ্ছে বা সেখানে পরিবেশ কেমন সেটাই আসলে এনজয় করার চেষ্টা করি। আর আমি যেহেতু মাদারীপুরের মেয়ে, মাদারীপুরের lake পাড়ে অসংখ্য restaurant হচ্ছে আর ইতিমধ্যে অনেক restaurant আছেও। তো সেখানকার খাবার টুকিটাকি আমরা ট্রাই করি এবং ঢাকায় গেলে আমি তখন ঢাকার খাবারও ট্রাই করি। তো আজকে কোন রেস্টুরেন্টে গেলাম সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে delicious restaurant and party centre. এটা হচ্ছে lake পাড়ে, একদম কত সুন্দর একটা প্লেসের মধ্যে। মানে এটা হচ্ছে সেলফি টাওয়ার বলা হয়, সবাই খুব ভালোবেসে সেলফি টাওয়ার বলে, মানে ওয়াচ টাওয়ারের অপোজিটে দোতলায় অবস্থিত এটা। আর দোতলায় খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায় লেকের। আর এই হচ্ছে তাদের যেই পার্টি সেন্টার সেটা। তাদের আরেক পাশে এরকম আরেকটা হলের মতো আছে, বাট এই পাশটা ডেকোরেশন করা সবচেয়ে বেশি। তো আমরা যাই সেখানে খাবার দাবার ট্রাই করতে। তো আমরা যেহেতু সন্ধ্যায় গিয়েছিলাম তাই আমরা burger অর্ডার করেছি আর হচ্ছে cold coffee অর্ডার করেছি। তো আমরা chicken chees burger আর cold coffee অর্ডার করে তারপরে ভাবলাম যে খাবার রেডি হতে হতে আমরা চারপাশটা একটু ঘুরে দেখি। তো চারপাশটা ভালোই লাগছিল, খুব লাইটিং করা ছিল। আর এখান থেকে যে লেকের একটা সুন্দর ভিউ সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আমাদের কাছে অনেক বেশি ভাল লাগছে। আর বিশেষ করে ওই রকম কোনো লোকজন ছিল না ভিতরে। তো আসলে তাদের ডেকোরেশনের সাথে সাথে খাবারের মান কেমন সেটাই এখন হচ্ছে দেখার বিষয়। তো খাবার তৈরি হতে হতে আমি আর তানিম চলে যাই দোলনার কাছে। দেখতে পেলাম একটা কর্নারে দোলনা লাগানো আছে, সেট আপ করা এখানে। তো তানিম বসে এখন বলতেছে যে হাই হাই আমি কিভাবে উঠবো। তো যাই হোক, আমি আবার একটু দুষ্টুমি করে ভিডিও করতেছিলাম। তো বলতেছিলাম যে দোল খাও যেহেতু বসেই পড়েছো। এরপর আমি বসার পর এখন তো আমি বলতেছি যে আমি এখন কিভাবে উঠবো, মানে একটু সফট ছিল তো নিচের দিকে, তো আমি বলতেছি কিভাবে উঠবো। যাই হোক, তো চারপাশটা এরকমভাবে ভিডিও করলাম। তো ভিডিও করার পরে আমরা আবার গেলাম যে তাদের সিঁড়িকোটার ওখানে এরকম সুন্দর করে ডেকোরেশন করা আছে। এখানে এই যে দেখেন সুন্দর করে তারা একটা মিরর দিয়ে দিছে। আর যেহেতু স্টেজ প্রোগ্রামও করা যায় এইখানে বিভিন্ন প্রোগ্রামের জন্য, তাই এখানে স্পিকার সব কিছু দেওয়া আছে। তো আমাদের burger গুলো চলে আসে। দেখতে ভালোই দেখাচ্ছিল, তো খাওয়ার পরে বোঝা যাবে আসলে burger এর স্বাদ কেমন। তো আসলে এগুলোর প্রাইস ছিল একশো আশি টাকা করে। তো কতটুকু আসলে ভালো পেলাম সেটাই এখন হচ্ছে দেখার বিষয়। তো cold coffee র দামও একই রকম ছিল। তো cold coffee ও চলে আসে কিছুক্ষণের মধ্যে। তো ভিডিওটা করে নিলাম এক ফাঁকে। তো ভিডিও করার পরে এখন হচ্ছে খাওয়ার পালা। তো তানিমকে বলতেছি যে তুমি একটু খেয়ে দেখাও। তো বলতেছে যে এত বড় হাঁ করলে তো সব chees টিজ দিয়ে মেখে যাবে, আমি একটু ছিঁড়ে টিড়েই খাই। ঠিক আছে না, খাও যেভাবে ভালো। তো বলতেছে যে হ্যাঁ ভালো লাগছে ওর কাছে প্রথমে মুখে। এবার হচ্ছে আসল খেলা হবে, মানে আমি মুখে দিলে বুঝতে পারবো কেমন। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করি এবং শুরু করার পরে আমার কাছে যেটা সবচেয়ে বেশি মানে খারাপ লাগছে বলতে কি যে অনেক বেশি লবণ ছিল, ঠিক আছে, মানে লবণের পরিমাণটা বেশি ছিল, খেতে একটু কষ্ট হয়েছে। লাস্ট আমি পুরোপুরি খেতেও পারি নাই, কতটুকু রেখে আমি চলে আসছি। বাট কোল্ড কফিটা অ্যাভারেজ লাগছে আমার কাছে। তো খাবারের মানটা একটু উন্নত করলে হয়তো বা আরেকটু ভালো লাগবে। তো ওখান থেকে আমরা চলে যাই lake পাড়ের অপোজিট পাশে। তো এখানে স্টেজ প্রোগ্রামগুলো করা হয়। তো আমরা আশেপাশে ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, ঘোরাঘুরি করে তানিমের জন্য একটা রিল ভিডিও বানাইলাম, যেটা আমি টিকটক এবং ফেসবুক রিলে আমি আপলোড করেছি। তো এই ছিল আমাদের ঘোরাঘুরির ব্লগ। তো আশা করি সামনে আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।